আমরা তো ঘরে প্রবেশ করব, প্রবেশ ঘরে প্রবেশ করার সময় সালাম দেওয়া কি, সালাম দেওয়ার বিধান কি, ওই ঘরে প্রবেশ করার সময় সালাম দেওয়ার বিধান সম্পর্কে আজকে আমি আলোচনা করব। ওকাল আল্লাহ তাআলা ফাইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবাহ। মহান রব্বুল আলামিন কোরআন কারীমে ঘোষণা করেন, তোমরা যখন ঘরে প্রবেশ করবা তখন নিজেদের লোকদেরকে সালাম করো। ঘরে যারা আছে ওই ঘরওয়ালাদেরকে সালাম করো। আর ঘরওয়ালাদেরকে সালাম করাটা কি? তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকান তাইয়্যিবা, এটা অভিবাদন করা আল্লাহর পক্ষ থেকে বরকতময় এবং পবিত্র। আল্লাহ তাআলার পক্ষ থেকে খুব বরকতময় এবং পবিত্র এবং তোমাদের পক্ষের থেকে অভিবাদন। আমরা যা আমরা ঘরওয়ালাদেরকে যখন সালাম দিব, সালামের উদ্দেশ্য হলো তাদেরকে অভিবাদন করলাম, সম্মান প্রদর্শন করলাম, আর এই সম্মান প্রদর্শন মহান রবের পক্ষের থেকে বরকতময় এবং উত্তম। তো আমরা তো ঘরওয়ালাদেরকে সালাম দিই না, আমাদের সালাম দেওয়ার মতন সেই অভ্যাস আমাদের নাই। আল্লাহর আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমে যেভাবে ইরশাদ করেছেন, যখন কোনো মানুষ ঘরে প্রবেশ করবে, ঘরে প্রবেশ করার সময় ঘরওয়ালাদেরকে সালাম দিবে, সালাম সালাম করবে, অভিবাদন করবে। এটা হলো আল্লাহর পক্ষের থেকে বরকতময় আর পবিত্র, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা সালাম অবশ্যই দিব। আমরা তো ঘরে প্রবেশ করার সময় সালাম অবশ্যই দিই না, এটা আমাদের অভ্যাস নাই। وعن أنس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا بني إذا دخلت على أهلك فسلموا فسلم يكن بركة عليك وعلى أهل بيتك। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খাদেম ছিলেন, রাসূলুল্লাহর আশেপাশে সবসময় থাকতেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক হাদিস হাদিস নকল করেছেন। তো আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া বুনাইয়া, হে সন্তান, ইজা দাখালতা আলা আহলিকা, যখন তুমি ঘরে প্রবেশ করবা তোমাদের পরিবার পরিজন এদেরকে অবশ্য সালাম করবা।
ইজা দাখালতা আলা আহালিকা ফাসাল্লিমু, যখন ঘরে প্রবেশ করবে ঘরওয়ালাদেরকে সালাম করো, ঘরওয়ালাদেরকে সালাম দাও। ইয়াকুম বারাকাতান আলাইকা ওয়ালা আলি বাইতিকা, এটা তোমার জন্য বরকত এবং তোমার পরিবার পরিজনের জন্য বরকত। অর্থাৎ ঘরওয়ালাদেরকে যখন সালাম করবা, সালাম দিবা, এই সালামটা তোমার জন্য বরকত এবং ঘরওয়ালাদের জন্য কি বরকত। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বরকতের দরজা খুলে দিবে এই ঘরওয়ালা এবং তোমাদের উভয়ের জন্য আল্লাহর পক্ষ থেকে সালাম আর শান্তি রহমত বর্ষিত হবে। তো এই জন্য আমরা অবশ্যই যখন আমরা ঘরে প্রবেশ করব, ঘরে প্রবেশ করব বা করার সময় সালাম করব, অবশ্যই এই সালাম দেওয়াটা খুব গুরুত্ব।